শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক অনেক ভালো আছো। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা অনেক অনেক। তো ব্লগটি এখান থেকে শুরু করছি। আজকে বাইরের চারিদিকটা তোমাদের সাথে সবুজ সবুজ দেখিয়েই শুরু করলাম। তো প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, ওয়েদার চেঞ্জ হচ্ছে। এদিকে সকালবেলা হালকা মানে ঠান্ডা পড়ে গেছে, আর এদিকে ঠান্ডাটা তো তোমরা জানো যারা আমার পুরনো বন্ধু, তো তার জন্য দেখো। আর আমার তো শ্বাসকষ্ট অ্যালার্জি আছে, তো হঠাৎ ঠান্ডা পড়লে আমার এই প্রবলেমটা দেখা দেয়। তো তার জন্য সকালবেলা উঠে আগে গরম জল খেয়ে নিচ্ছি, আর প্রচুর শরীরটা খারাপ, তো গরম জল খাচ্ছি। গরম জলটা গলায় গেলে খুব ভালো লাগছে, মানে গলার ভিতরে এতটা মানে সেই নালা টাইপের হয়ে যায়, কি বলবো তোমাদের, চুলকায় শুধু। তো যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে যাও একটা করে লাইক করে দিও বন্ধুরা। তো অবশ্যই ব্লগটি ভালো লাগবে তোমাদের দেখতে দেখতে। যদি কোথাও ভালো লাগে কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখো জলটা আমার খাওয়া হয়ে গেছে, আর এবার তো কিছু তো কাজ করতেই হবে, মেয়ে মানুষের তো কাজ আছে তাই না অনেক, তো কিছু কাজ তো করতেই হবে। তো চলো।
এত পরিমাণে মানে ঠান্ডার জ্বর, জুকামের জ্বর। তো অমিত বললো তুমি আগে নাস্তা করো। তো বাসি রুটি ছিল, একটা রুটি নিয়েছি, কটা মুড়ি নিয়েছি, পেট ভরে খেয়ে ওষুধ খাবো না, পেটে আবার জ্বালা করে আমার। আর ওদিকে নিয়েছি চা, গরম গরম চা। এই হচ্ছে এখনকার নাস্তা, ঠিক আছে? এটাই হবে এখন নাস্তা। খেয়ে আগে আমি ওষুধ খেয়ে নেব, তারপরে অন্য কাজ। মানে এত পরিমাণে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই যে অমিতের নাস্তা রেডি। দুটো ডিম খাবে না, একটা খাবে, একটা আমার জন্য রয়েছে, আমি পরে খাবো তার জন্য। রাতের ডাল ছিল, ডালটা গরম করেছি, আর রুটি ছিল একটা আমি খেয়েছি, আর একটা ওর জন্য রেখেছি। এটাই হবে নাস্তা। দেখো দুইজন টুনা আর টুনি বসে রয়েছি দোকানে। লুঙ্গি ডাক্তার আমাদের লুঙ্গি বাবু, আর আমি হচ্ছে নাইটি বাবু। এত পরিমাণে ঠান্ডা জ্বর কি বলবো, কথা বলবো না, লজেন্স মানে ভিক্স গালে দিয়ে রেখে দিয়েছি,
জীবনে কি আছে, দামি গয়না দামি প্যান্ট পরে কি হবে, শেষে কিছুই সাথে কিছুই যাবে না শেষে।
কিছুই যাবে না সাথে।
শুধু আলু সিদ্ধ দিয়েছি, তো অমিতকে বললাম যে একটুখানি ওয়েট করো, আমি তো তোমাকে একটা ডিম ভেজে দিই। তো বললো না, তাহলে দুটো ভাজো, তুমি একটা খাবে আমি একটা খাবো, আমি একা ডিম ভাজা খাবো না। তো আমার খুব একটা ভালো লাগে না ডিম ভাজা, তো কি করব। সকালবেলা সিদ্ধ খেয়েছিলাম, তো আবার দোকানে চলে গেল, দোকানে কে যেন ডাকছে। আর আমি এদিকে ডিমটাও তাহলে ভেজে নিই। দেখো মশলা আর চিকেনটা দেখানো হয়নি। এই দেখো চিকেনটা পরিষ্কার করে রেখে দিয়েছি, অনেকটা চিকেন হয়েছে। কাকাকেও একটু দিতে হবে তো, কাকা যেহেতু বাড়িতে রান্না করে খেতে পারে না। আলু কেটে রেখেছি। এত মানে কষ্ট হচ্ছে ঠান্ডায়, কি বলবো। জ্বর হলে এত কষ্ট হয় না, কিন্তু ঠান্ডা লাগলে প্রচুর কষ্ট হয়। নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে, একদম তাজা জল, কোনো গাঢ় নেই জলের ভিতরে, জানো তো। চলো মশলাটা করে নিই।
তো দেখো জল ভরতে এসে গেছি, জলটা ভরে রাখাটাই ভালো, কারেন্ট আছে যেহেতু, আর এখন ঠান্ডা পড়ে যাচ্ছে তো কারেন্ট থাকবে। তো যেটা বলছিলাম কি বলো তো, তোমরা খাবারটা আজকে তোমাদের সাথে সকালের দুপুরের খাবারটা শেয়ার করা হয়নি। আলু সিদ্ধ ভাত ছিল আর ডিম আমলেট করেছিলাম, সেটা তো দেখালাম ডিম আমলেটটা। তো তারপরে দেখালাম তোমাদের মশলা করাটা, ঠিক আছে। তো আসলে আমার তো শরীরটা ভীষণ খারাপ, আর এই সর্দি লাগলে না, সর্দি হলে কিছু ভালো লাগে না তো, আর অনেকদিন মাংসও খাওয়া হচ্ছে না। এখানে সবজিটা কম পাওয়া যায়, সবজিটা একটু কম খাওয়া হয় আমাদের। তো যাই হোক, তো অমিতকে বলছিলাম কি খাবো কি খাবো, তো পাশে একটা গ্রাম আছে, ওখানে দেশি মুরগি বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে একটা দেশি মুরগি ধরে নিয়ে এসেছিলো। আর মানে আমি ওই দিক থেকে খুব পটু, মানে কাটা ছেঁড়া পরিষ্কার, মানে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করতে পারি, খুব ভালো লাগে করতে আমার ওইগুলো। যাই হোক, তো ওইটা এনেছিল ধরে, তা তার মধ্যে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গরম জল করে কেটে মানে একদম পরিষ্কার করে মশলা টশলা করে রেডি করে রেখেছি। খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে নিয়ে এসেছিলো। যেহেতু আমার এই দুপুরবেলায় আধা ঘন্টা এক ঘন্টা একটু টাইম পাই, তারপরে সকাল বিকাল আমাকে দোকানে থাকতে হয়, টাইম মেলে না, তো তার জন্যই আজকে আর রেস্ট পাইনি, শরীরটা এমনিতেও খারাপ। তো ভাবলাম রেস্ট যখন পেলামই না, তাহলে জলটাও আমি ভরে রাখি, তো তাই জলটাই ভরে রাখছি। তার মধ্যে আবার যেটুকু রেস্ট পাই মোবাইলে, মানে এই এখানকার ভিডিও, ওখানকার ফেসবুকের ভিডিও, এই ইউটিউবের ভিডিও এডিট করতেই মানে আমার সময় কেটে যায়।
সময় পাই না, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, তার জন্য তোমাদের সাথে খাবারটা আজকে শেয়ার করা হয়নি। তো রাতে হবে চিকেনের লাল লাল ঝোল রান্না করব। আর দেশি মুরগি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, হাঁস, তারপরে হাঁসের মাংসটাও আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হাঁসের মাংসটা কি বলো তো আমার প্রচণ্ড অ্যালার্জি তো, আর বাড়িতে গেলে মাঝে মধ্যে খাই, আর এখানে পাওয়া যায় না হাঁস। হয়তো মানে গ্রামের, মানে গ্রাম বলছি যে মানে অনেক এরিয়ায় আছে, আমরা যে এরিয়াটায় থাকি এই এরিয়াটাতে হাঁস নেই, মানে হাঁস কারো বাড়িতেই নেই। তো মুরগিটা পাওয়া যায়, কিন্তু একটু গ্রামে মানে বলতে হয় যে আছে নাকি, দেখতে হয়, সবাই এখানে পোষে না, মানে কিছু কিছু মানুষদের বাড়িতে আছে, যাই হোক বুঝলা, এই হচ্ছে ব্যাপার।
তো দেখো মাংসটা মশলাটা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, এই দেখো অনেকটা মাংস হয়েছে দেখেছো। আর ওদিকে কড়াই জ্বালিয়ে দিয়েছি, একটু সকাল সকালই করব কারণ আমার আবার দোকানে যেতে হবে। আর ওদিকে ওই দেখো, আর শরীরটা ভীষণ খারাপ, দুপুরবেলা ভাত খেতে পারিনি। আর একটু মাংস পেলে আমার একটু বেশি খিদে পেয়ে যায়। কত সুন্দর লাগছে বাইরেটা দেখো, প্রায় হয়ে গেল, সন্ধ্যা লেগে গেছে। আমি এবার সন্ধ্যাটা ধরাবো, নাইটি ফাইটি চেঞ্জ করে। এটা পরে করব। এই যে চিকেনের ঝোল একেবারে হয়ে গেছে, কে কে খাবে চলে এসো। আর পুরো এক বাটি কাকার জন্য এই যে গরম প্রচুর। জ্বরও এসেছে, আর আমার ঠান্ডা লাগলে না ভীষণ কষ্ট হয়, নিঃশ্বাস নিতে পারি না, যেহেতু শ্বাসকষ্ট আছে। তো রান্না আমার হয়ে গেছে, শুধু ভাত চাপিয়ে দিয়ে এলাম। এখন আমি একটু চা করে নিয়েছি, একটু বেশি পরিমাণেই করেছি, তাহলে গলাটা আমার ভালো লাগবে। গলার মধ্যে শুধু চুলকাচ্ছে যেহেতু অ্যালার্জি। হ্যাঁ, তো আর কটা মুড়ি নিয়েছি, খুব খিদেও পেয়েছে, তো এখন এই খাচ্ছে। অমিত তো চা খাবে না। যে কাকাকে তরকা দিলাম ওই কাকা আবার ওদের আজকে কি একটা পুজো ছিল, সারাদিন ওরাও ভুকি মানে উপোস থাকে থেকে এই যে এই সবগুলোও তৈরি করে, তো আবার এইগুলো দিয়েছে, ভালোবেসে, খুব ভালোবেসে দিয়ে যায়, বুঝেছ। তো আর এই যে সবজিও দিয়েছে সাথে। রাত্রিবেলা খাবার খেতে চলে এসেছি, নটা বেজে গেছে, তো খাবারটা খেয়ে নিই। চিকেনের লাল লাল ঝোল কে খাবে চলে এসে। আর আমি তো ওই যে ওই কাকিমা দিয়ে গেছিলো ওইটা খাচ্ছে একটা।
মজার ঘটনা ঘটে গেছে, ঠিক আছে। আমার ভীষণ ভোরবেলা খুব ঠান্ডা লাগে, যার জন্য আমার জ্বরও এসে গেছে। সকালবেলা অমিত কি করেছে, তাড়াতাড়ি করে কম্বল রোদ্দুরে দিয়েছে। হ্যাঁ, এবার না আমার না একদম মনে নেই। এখন আমরা খাওয়া দাওয়া করেছি নটা সাড়ে নটা বাজে, এখনই কম্বল তুলতে যাচ্ছে। ওই দেখো কি হাসির কথা। দোকানে ছিলাম মনে ছিল না, আবার মনে হয় ভিজে ভিজে গেছে নাকি। ও এখনো তো মানে ইয়ে হয়নি বেশি, তাই না, বেশি ইয়ে হয়নি। কি হাসির কথা বলো তো। দেখো দেখো ওখানে জুনি লাইট জ্বালানো, কারেন্ট আছে। এখন ঠান্ডা পড়ছে, হালকা ঠান্ডা, খুব একটা গরম না, এখন কারেন্ট থাকবে জানো তো। তো চলো একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি তালাটা দিয়ে দিই।